সবশেষে যে তোমারে পাইলো, সে যেন তোমারে কিন্না দেয় বাড়িতে ফেরিওয়ালা আসলে শখের কানের দুল। সে যেন বুঝতে না দেয় ভালো থাকা আর ভালোবাসার মাঝে পার্থক্য। সে যেন ফুল ভালোবাসে, সে যেন তোমারে সামলায় ঠান্ডা মেজাজে। যেমন তুমুল বাতাসে কিশোর সামলায় আসমানে থাকা পাগলা ঘুড়ির নাটাই, অথবা কৃষক ধান কাটার সময় যেমন সামলায় রাখে তার শাহাদাত আঙুল। সে যেন হয় বই, বাংলা বই, লাল মলাট। তুমি যেন তারে পড়তে পারো খুব সহজেই, যেন তারে মুখস্থ করে নিবার পারো অতি দ্রুত। সে যেন তোমার কাছে শুনতে চায় তোমার সবচেয়ে দুঃখের গল্পটা। অনেকেই তো তোমারে চায়াও পায় নাই। ইরাকের বাদশাহ, মন্ত্রীর চরিত্রহীন পোলা, মেম্বারের নেশাখোর পোলা, ভার্সিটির বড় ভাই, কলেজের বিজ্ঞান বিভাগের ছেলেটা, অথবা বাসার সামনে গোলাপ হাতে দাঁড়িয়ে থাকা হতভাগাই আমি। সবাইরে হারাইয়া সবশেষে যে তোমারে পাইল, সে যেন তোমারে পাইয়া খুশি হয়, যেমন খুশি হয় কাঙ্গাল জেলে শূন্য জালে হঠাৎ আটকায় গেলে এক ঝাঁক ইলিশ। শূন্য জালে হঠাৎ আটকায় গেলে এক ঝাঁক ইলিশ।